হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমরা বাড়ির সবাই মিলে এসেছি চড়ক পুজো দেখতে। বাবা মহাদেবের মন্দির এটা, তোমরাই জানো চড়ক পুজো মানে বাবা মহাদেবের মন্দির। তোমরা তো জানোই কিছুদিন আগে চড়ক পুজো গেছে। তা তোমাদের শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো, কারণ আমি আগে ভিডিওটি দেখাতে পারিনি, কারণ আমি কিছুদিন অসুস্থ ছিলাম, ঠিকঠাক কথা বলতে পারছিলাম না, তার জন্য আমি তোমাদের ভিডিওটি শেয়ার করতে পারিনি। এখন আমি শেয়ার করছি, তোমরা অবশ্যই ভিডিওটিকে দেখো, স্কিপ না করে অবশ্যই ভিডিওটিকে ফলো করো। এই দেখো বন্ধুরা, এখানে সব সন্ন্যাসীরা রয়েছে যারা ব্রত উপবাস করেছে, তারা সব ডাব বেঁধে নিচ্ছে, বেল বেঁধে নিচ্ছে, বাতাসা বেঁধে নিচ্ছে, এগুলো দান করবে। ও পুকুরে গিয়ে অঞ্জলি দেবে। তোমরা দেখতে পাবে পুকুরে গিয়ে কেমন করে অঞ্জলি দেয়। খুব দৃশ্যমানটা মানে খুব সুন্দর একটি মুহূর্ত, তোমরা অবশ্যই দেখবে। ভিডিওটিকে ফলো করো, তোমরা বুঝতে পারবে কেমন কেমন করেছে পুরো জিনিসটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তোমরা অবশ্যই ভিডিওটিকে ফলো করো। এই দেখো বন্ধুরা, এটা হলো মন্দিরের ভেতর। আমি তো এগোতে পারছি না, খুব ভিড় রয়েছে এখানে, সন্ন্যাসীরা বেরোচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য, তার জন্য আমি ঢুকতে পারছি না। এই দেখো বন্ধুরা, সন্ন্যাসীরা চলে যাচ্ছে এখন মন্দির। এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকবো, বাবা মহাদেবের দর্শন নেব। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, বাবা মহাদেবের মন্দিরে আমরা দর্শন করে নিলাম। তারপর আমরা যাব, ওইখানে ঢাকি ভাইরা নাচ করছে, ঢাকি ভাইদের নাচ দেখতে যাব। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে ভিডিওটি, আর ভিডিওটিকে ফলো করো, তোমাদের দেখাবো কেমন করে মানে পুকুরে অঞ্জলি দেয়। আমি তো কোনোদিন দেখিনি, এবার ফার্স্ট টাইম আমি এসেছি এখানে, আমি তো কোনোদিনও দেখিনি। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগছে ভিডিওটি। আর আমাদের চ্যানেলটিকে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো, যাতে আমাদের ভিডিওটি তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তারপর আমাদের ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, কত সুন্দর ঢাক বাজাচ্ছে ঢাকি ভাইরা, সবাইকে উৎসাহিত করছে। ঢাকি ভাইদের এনার্জেটিক এত সুন্দর, এত সুন্দর করে ঢাক বাজাচ্ছে, খুব ভালো লাগলো দেখে। আমি কখনো এইরকম দেখিনি আমি কোনোদিন, এই ফার্স্ট টাইম আমি দেখছি। তোমরা কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো।
কেমন করে নাচ করে নাচ করে ঢাক বাজাচ্ছে, দেখে তো খুব ভালো লাগলো। চারপাশে লোকজনেরা জড়ো হয়ে গেছে, ঢাক বাজাচ্ছে, দেখছে। আর এরপরে আমরা যাব অঞ্জলি দেখতে। তোমরা দেখবে কত সুন্দর করে, মানে তোমরা দেখতে পাবে পুকুরে নেমে কীরকম অঞ্জলি দিচ্ছে। চলো যাই এখন অঞ্জলি দেখাই। আমরা চলে এলাম অঞ্জলি দেখতে। আর দেখো বন্ধুরা, ছোট বাচ্চা থেকে বড়রা সবাই বসে গেছে পুকুরের ধারে, একধারে মোমবাতি জেলে। এই দেখো বন্ধুরা, মোমবাতি জেলে সবাই বসে আছে, অনেকে এসে জড়ো হয়েছে দেখার জন্য। সত্যি ফার্স্ট টাইম দেখে আমার তো খুব খুব ভালো লাগছে। আমি তো খুব উৎসাহিত ফিল করছি, তোমাদের বোঝাতে পারছি না কেমন লাগছে আমার একটা। আমার যদি ওরকম থাকতাম আমি, আমারও খুব ভালো লাগতো। আর এর পরের ভিডিওতে তোমাদের দেখাবো চড়ক পুজোর কনিক ঝাঁপ, খেজুর গাছে নাচ করা তোমাদের দেখাবো। তোমরা দেখলে সত্যি খুব তোমাদের ভালো লাগবে কেমন করে কনিকের ওপর পড়ে তারা কনিক ঝাঁপ দিচ্ছে, কিন্তু অথচ কাটছে না, তাদের গা হাত পা কিছুই কাটছে না। তারা কেমন করে কনিক ঝাঁপ দিচ্ছে, খেজুর গাছে উঠে নাচছে, তোমাদের পুরোটাই দেখাবো আমি পরের ভিডিওতে। তোমরা অবশ্যই অবশ্যই দেখো পরের ভিডিওতে, অবশ্যই দেখো। বাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, টাটা।